হ্যালো, কি ভাবছো?
না, এই ভাবছিলাম যে সবই যদি তোমার ছোট মা ডিসাইড করেন তাহলে তুমি কি করো?
আমার আমাকে ওই গান টান নিয়ে জিজ্ঞেস করতে পারো আর কি, ও ব্যাপারেই আমার একটু আইডিয়া আছে, যা ইচ্ছে যত ইচ্ছে জিজ্ঞেস করতে পারো।
তোমার কাছে বিটেলের কালেকশন আছে?
বিটলস?
হ্যাঁ,
এছাড়া আরো অনেক কিছু আছে। কামন, এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ দেখি।
এই দেখো, এই যে এটা তোমার বিটলস, এটা গানস এন্ড রোজেস, আর এটা মেটালিকা।
ও ওয়াও, ওকে,
তোমার তো এগুলোই ভালো লাগে নিশ্চয়ই।
হ্যাঁ, আমার ফেভারিট।
না না, ব্যাপারটা সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার। আমি আজই ছোট মাকে তিস্তার ব্যাপারে সব জানিয়ে দেবো। জবা, অভ্রদেব বলল ঠাকুর ঘরে আসতে, ছোট মা ডাকছে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
যশোদা জননী বলে জাদু বাছা ধন,
যশোদা জননী বলে জাদু বাছা ধন,
অষ্টতর শত নাম পেল নারায়ণ। অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত
কিরে, একলা চলে এলি? বাকিরা কোথায়?
আস আসছি।
শ্রীদাম।
দেব যদু বরে নামে ডাকে যুধিষ্ঠির, দর্প হরে নাম রাখে অর্জুন সুবীর।
ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন,
ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল
প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
সাত্যকি, অভ্র কোথায়?
ও ও আসলে
শুধু ও কেন, আমার মেয়েও তো ওর সঙ্গে গল্পে জুড়েছিল। কিন্তু এ এতক্ষণ হয়ে গেল, কোথায় গেল বলুন তো দুটো মিলে?
কোথায় যাবে? এখানেই কোথাও আছে, আমি দেখছি।
চলুন না আমিও আপনার সঙ্গে যাই। আজকালকার ছেলে মেয়েদের এই হলো মুশকিল, একবার গল্প শুরু করলে আর আর কোনো কিছু খেয়াল থাকে না কো। চলেন চলেন। আপনাদের বাড়ির যা সাইজ, তাতে এখানে কাউকে খুঁজে বের করা আর আমাদের হাজার দুয়ারিতে কাউকে খুঁজে বের করা একই ব্যাপার, কঠিন ব্যাপার। ঝিল ঝিলমিল কোথায় গেলি রে বাবা? ঝিলমিল
এই জবা, অভ্র কোথায় জানিস? ওপরে।
দেখেছেন, একটু আগে তো নিচেই ছিল, এখন ঠিক জায়গা মতন উপরে উঠে গেছে। আমার মেয়েটা ওখানে আছে তো ভাই?
হ্যাঁ, একসাথেই আছে।
ঝিলমিল,
ওয়াও, আমি ঠিক এগুলোই খুঁজছিলাম।
এই যে এটা মাইকেল জ্যাকসন। এই তোমার তো বোধহয় যে এগুলো ফেভারিট সং, তাই না?
Right, I just love him.
Jhilmil.
এই রে, মা ডাকছে তো।
তার মানে তো পুজো হয়ে গেছে বোধহয়। এবার তো ছোট মা, তাড়াতাড়ি চলো। কি হলো? তাড়াহুড়ো করার কি দরকার ছিল? দেখি দেখি কি কি। আচ্ছা দাঁড়াও দেখছি। এই, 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 এই।
ঝিলমিল,
মা,
এ এসব কি ঠাকুর? এ কোন বিপদের ইঙ্গিত? রক্ষা করো, রক্ষা করো তুমি।
এদিকে আয়, আয় এদিকে বলছি। কি হলো? ডাকছি কথা কানে যাচ্ছে না কেন? হ্যাঁ বেহায়া কোথাকার, ডাকছি কথা কানে যাচ্ছে না তো। হ্যাঁ এত করে ডাকছি শুনতে পাচ্ছে না, লজ্জা শরম নেই। হ্যাঁ দু মিনিট চোখের আড়াল করলাম বাস। হ্যাঁ কতদিনের আলাপ আছে রে তোদের? চল চল এখান থেকে
আন্টি এক মিনিট, আমার কথা শুন।
চল, আমি তোকে দেখাচ্ছি, চল দেখাচ্ছি তোকে মজা আমি।
Aunty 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 please please আপনি আমার কথাটা একবার শুনুন প্লিজ।
কি শুনবো? কিছু বলার মতন মুখ আছে তোমার?
ঝিলমিল, ঝিলমিল, তুমি তোমার মাকে একবার বোঝাও।
কি বলবে ও? হ্যাঁ তোমরা বললে আমরা যা দেখেছি সব কি মিথ্যে হয়ে যাবে নাকি? চল, আপনি ভাবতে পারছেন না না আপনার ছেলে এরকম করতে পারে? ছি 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 ছি।
নিজের পরিবার নিয়ে মিস্টার চৌধুরী বড় বড় কথা বলেন, এই তো অবস্থা তার পরিবারের। মরণ হলো না কেন আমার? কি সর্বনাশ হলো গো। মা কালী দিব্যি বলছি, কি করে এই পড়া মুখ আমি কাউকে দেখাবো ঠাকুর? এ কি সর্বনাশ হলো গো আমার।
মিসেস গোস্বামী, বাড়িতে অনেক বাইরের লোক আছে, আপনি যদি দয়া করে।
আপনি মা, আপনি মা, নিজের ছেলের কীর্তি দেখেও ওর দোষ ঢাকার জন্য আপনি আমাকে চুপ করতে বলছেন। ছি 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 ছি, কোন ভদ্র বাড়ির লোকে এরকম কাণ্ড করতে পারে কো?
কি হয়েছে মিসেস গোস্বামী?
আপনার ছেলে আমার মেয়ের সঙ্গে যেটা করেছে সেটা দুটো বিবাহিত মানুষের মধ্যে হয়ে থাকে। এতগুলো লোকের সামনে আমার মেয়ে কোন মুখে ও কথা বলবে শুনি? আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আপনাদের ছোট করার আমার কোনো ইচ্ছে নেই কো, কিন্তু আমার মেয়েকে নিয়ে আমার বড় চিন্তা। ওর ভবিষ্যতের কথা একবার আপনারা ভাবুন।
চলো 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 পাল্টাই।